มัน กذب อลยตะมัมดะฟัลยตะบะมะกาดะมินัลนา আমার কথা না অত যা আমার বলে চালিয়ে দিলো সে তার ঠিকানা আবাসস্থল জাহান্নামে করে গেল রসূল বলেছেন তাহলে রসূলের নামে মিথ্যা আরোপ করার কোন অবকাশ নাই ইমাম আবু হানিফা জানতেন বিধান তিনি জাল হাদিস গ্রহণ করতেন না সর্বোত্তম এই পৃথিবীর বুকে আমার জানামতে আমার জানামতে এই পৃথিবীর বুকে ইমাম আবু হানিফা আগে কেউ সহি হাদিসের সরোগান দেয় নাই আজকে তারা ইমাম আবু হানিবার অনুসারী বলে দাবি করছে তারা জাল হাদিস সইফ হাদিস নির্দিধায় মানছে এজন্য কি ইমাম আবু হানিবার দোষী আমি যদি সত্যিকারে প্রকৃত হানাবি হন তাহলে আপনার এক নম্বর স্লোগান হবে ইমাম এর স্লোগান কি কথা ঠিক কিনা ইমাম বলেছেন হাদিস ফাহু আমি সহি হাদিস পাইলে ওইটাই আমার মাদা তাহলে সহি হাদিস দিদা ওইটা ইমাম আবু আনিবার মাদা আর জাল হাদিস দিদা ওটা ইমাম আবু আনিবার মাজাব নয় জৈবাদিস ইমাম আবু আনিবার মাজাব নয় তাহলে ইমাম আবু হানিবার নামে আমরা যা করতেছি এইগুলো কি ইমাম আবু হানিবা করছে আই ক্যান চ্যালেঞ্জ কোন বাপের বেটা কোন মৌলক সাহেব কোন মুক্তি আর মুহাদ্দের যদি আমার মাইকের আওয়াজ সরো আমার কাছে আসো তোমরা যে কাজগুলো ইমাম আবু হানিবার নামে করছো আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি ইমাম আবু হানিবা ইমামে আজম রাহিমাহুমুল্লাহ মাথার তাজ মনে করি জীবনে করেন নাই বলেন আমরা হনে মরণে জুড়া লাগনে জুড়া কষণে দোকানের উদ্বোধনে কি করি কন মিলা সবাই কইলেন আপনারা আমি কিন্তু কই দেখেন এই যে মিলা পড়ি আমরা আমাদের সমাজে কিছু লোক আছে জীবনে নামাজ না বললেও মিলাদের সময় আলী দেখবেন পকেটের থেকে স্যাট মুসার রুমাইল খান বাইর করে তিন গুণা বাস করে মাথায় দিয়ে টুপি না থাকলে মিলাদের মা মিলে বসে বুঝো দিতে নামাজ পড়ি না কিছু করি না অন্তত মিলারটা না পড়লি মুসলমানিয়ার তো থাকে না তো মুসলমানিয়ার দেখানোর জন্য উনি মিলাদের মা মিলে হাজির হয় কি কথা ঠিক কিনা আর অনেকে আমি চ্যালেঞ্জ করে বলছি আমার মাইকের আওয়াজ যে পর্যন্ত যাচ্ছে কোন বাবের বেটা মা কা দুধ পিয়া হ্যাঁ আর কিছু কা দুধ নেই পিয়া ও মেরে সামনে আ যাও আমার সামনে আসো যদি মায়ের বুকের দুধ পান করে সত্য সন্তান হয়ে থাকো তুমি প্রমাণ করে দাও ইমামে ইমামে মিলাদ পড়েছে আশি হিজড়িতে জন্মগ্রহণ করে দেড়িতে মৃত্যুবরণ করেছেন তার এনতেকালের পাঁচশো বৎসর পরে মিলাদ আবিষ্কার হয়েছে আল্লাহ রসুলের এনতেকালের ছয়শ বৎসর পরে ইরাকের আরবাল শহরে মুরাব্বুজাফার আফার নেতৃত্বে সর্বপ্রথম মিলাদ আবিষ্কার করা হয়েছে ন সেই আমরা মিলাদের বিরুদ্ধে কই সেই এক দলকে আমরা তোahanamি মানাবে আমরা মাদার মানি ওরা মাদার মানে না মহা শয়তান ইবলিশ শয়তান ও কোরআন আবি মাদার মানে না ইমাম আবু হানিফা জিবনে কোনদিন মিলাত করে নাই আই ক্যান চ্যালেঞ্জ ইনশাআল্লাহ ঠিক ঠিক আমি ইমাম আবু হানিফাকে ফলো করি ইমাম আবু হানিফাকে আমি মানি শ্রদ্ধা ভরে মানি মাথা মনে করি তুই যদি ইমাম আবু হানিফকে মানিস তাহলে আয় আমার সাথে স্লোগান দে হাতে হাত দে ইদা আসসালাহ হাদিস ফাহুয়া মাযhabi সয়ি হাদিস পাইলে ওটা আমার মত ইমাম আবু আনিবা যদি মিরাতে পড়ে থাকে আমি জুতোর মালা গলায় দিয়ে খাদুদার খাদুরাত থেকে চলে যাব জীবনে ওয়াজ করব না তোদেরকে ইসলামের উপর বন্সুই দেব কেন কর আমি আবু হানিফার নামে তিযা কর 40 এ কর কতমে খাদানান কর কতমে কুরআন কর কতমে এক সময় নজন দিয়ে করছি হান্ড্রেড পার্ট চ্যালেঞ্জ করে বলছি কোনো বাপের বেটা যদি থাকো মাইকের আওয়াজ শুনতে তো আমার কাছে আসো আমার গলা থাকবে আর তোমার জুতো থাকবে তুমি যদি দেখাইতে পারো হৃদায় দেখাও কুদুরি দেখাও কান্তুদ্দ দেখাও কোন ফিকার গ্রহণতে কোন হানাবি মাদাবের ফিকা গ্রহণতে যদি মিরাজ প্রমাণ করতে পারো আর তোমরা যা করতেছ এই তথাকথিত এই সমস্ত রথমাত ইমাম আবু করছে। এই কোরআন খতম করে বেড়ায় না একদল গলায় নিয়ে বেড়ায় কিনা মনে রাখবেন এই কোরআন বলে দেয় এটা কোন খতমের কিতাব না এটা কনস্টিটিউশন এর আগে শুনিতেন না কনস্টিটিউশন মানে কি সংবিধান বাংলাদেশে একটা সংবিধান আছে না এই সংবিধান সংসদ সদস্যরা সংবিধান কি ওই সংসদে বসে বসে খতম করে আমার ভুল হইতে পারে আপনার বুঝতেও ভুল হতে পারে ঠিক কথা কি না আপনি একটু ধৈর্য ধরে শুনেন হয়তো বা ক্লিয়ার হয়ে যাবেন আর এরপরে যদি বাকি থাকে আমি শেষ উত্তর দেবো ইনশাল্লাহ তো এখন দেখেন সংবিধান বাংলাদেশের সংবিধান আমাদেরকে লক্ষ্য করে বাংলাদেশের সংবিধান তিনশো জন সদস্য আমাদের ভোট পেয়ে নির্বাচিত হয়ে তারা ওখানে যায় আচ্ছা এই সংবিধানটা বসে করে খতম করে ওখানে করে করে না তাহলে কোরআনটা কি সংবিধান কিনা না এটা সংবিধান না কার সংবিধান আল্লাহর দিয়া সংবিধান কনস্টিটিউশন তাই তো তো আল্লাহ এই কোরআনে বলছেন আফালা ইয়াতা দা বারুন আল কুরআন তারা কোরআন নিয়ে কেন চিন্তা ভাবনা করে না তারা কোরআন নিয়ে কেন গবেষণা করে না তাদের অন্তরে কি তালা লাগে গেছে আল্লাহ করছে তাহলে বুঝা যাচ্ছে এটা গবেষণার জিনিস এই সংবিধান নিয়ে পর্যালোচনা করতে হবে যেমন সংসদ সদস্যরা সংবিধানকে প্রতিষ্ঠা করার জন্য তিনশো জন মেম্বার প্রধানমন্ত্রী এবং স্পিকার সহ ওখানে সকলে মিলে এটা নিয়ে একটা গবেষণা করে কি কথা ঠিক কিনা তাহলে আমরা কি করতেছি সংবিধানটাকে তাবিদের কিরাপ কোরআনের পিস মিল্লার বাদ থেকে নিয়ে ওয়ান মাস পর্যন্ত কোথাও তাবিদের কথা আছে বলেন তারা কোরআন তানেন কবেশ বলেন আলেম সাহেব বলেন কেউ বলতে পারেন কোরআনে কোথায় তাবিদের কথা আছে নাই তাহলে কোরআন যদি তাবিদের কথা না থাকে তাহলে এই তাবিদের কিতাব বানাইছে কারা বাংলাদেশের সংবিধান যদি একটু একটু পাতা সিডি আইনে সাত নম্বর অনুচ্ছেদের এত নম্বর অনুচ্ছেদ আইনে তারপরে এই যে আয় জ্ঞান দাম লাগিয়ে গেছে নারীদেরকে অধিকার বেশি দিচ্ছে একটা সংবিধান না সংবিধানটা নতুন বর্ধিত করছে এই যে আইনে যদি বাস করে তাবিজের মধ্যে ডোলের মধ্যে ঢুকিয়ে গলায় জুলো দেয় মহিলারা তাহলে কি অধিকার ভেবে নাই মহিলা অধিকার প্রতিষ্ঠা হবে না মহিলারা কি করতেছে এই